আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা দেখব একটা দোকানে কিছু চোর রাতের অন্ধকারে কিভাবে চুরি করতেছিল এবং তারা কিভাবে কি করলো সেইটা আমরা আজকে দেখব। তো চলেন আর দেরি নয়, ভিডিওটি শুরু করা যাক। এই যে, এই যে, হুম, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে যে হাতে লাঠি, ছাতা, ছাতাও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আসতেছে হাতে লাঠি না সাপড় কি যেন একটা, ছাতাও আছে। <chuckles> ছাতাও আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, মনে হয় মানে প্রোটেকশন নিয়ে আছে যদি হঠাৎ বৃষ্টি টিষ্টি নামে জিনিসপত্র কি চুরি করি না করি।
হুম।
আচ্ছা যাই হোক, তো এই যে, এই যে, এই যে দোকানের সামনে কিন্তু আসছে। হ্যাঁ, হুম, যাই হোক, মানে ভিডিওটা সম্ভবত একটু জুম করা, যার কারণে অত একটা ভালো দেখা যাচ্ছে না, তবে বোঝা যাচ্ছে আর কি। দেখো এই যে, এই যে, ও আশপাশে মানে একটু পরিস্থিতি অবলোকন করতেছে যে পরিবেশটা আসলে কীরকম। তারপরে এই যে এখানে কিন্তু হ্যাঁ ছাতা ছাতা রাখছে এখানে এখনো।
ছাতিটা তোলো।
এই পাশে একটা পর্দা মনে হয় সম্ভবত, নাকি একটা পর্দা, হ্যাঁ কিসের কিছু একটা পর্দা, হ্যাঁ হ্যাঁ কিছু একটা কি যেন রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, নেট নেট রাখা, এই যে এর আহ, কি যেন রাখা আছে।
যাই হোক, ওর আড়ালে গেছে ওইখান থেকে। বাইরে বৃষ্টি হচ্ছে নাকি, নাকি না কি করে ও?
এই যে এই যে
ও মানে পর্দা দিয়ে আড়াল করার চেষ্টা করতেছে, ঠিক আছে। মানে দোকানে ওই যে বিভিন্ন বিলবোর্ড থাকে না, সেটা দিয়ে মানে একটু আড়াল করার চেষ্টা করছে যেন কেউ দেখলেও, কেউ সামনে আসলেও যেন সহজে দেখতে না পায়।
হাতে রামদা।
হ্যাঁ হাতে, হ্যাঁ দেশীয় কিছু অস্ত্র দেখা যাচ্ছে এদের হাতে। যাই হোক, মানে যদি কোনোভাবে কেউ টের পায় যেন তার উপর তাকে যেন ভয় দেখানো যায়, এরকম কিছু একটা রাখছে হাতে। যাক এখন হ্যাঁ ভিতরে ভিতরে ঢুকে পড়ছে।
এই যে দোকানের ভিতরে ভিতরে, এই যে হ্যাঁ, শাটার খুলতেছে, শাটার।
স্যার কিসের দোকান এটা? এই যে এই যে ভিতরে, হ্যাঁ এটা ভিতরের ক্যামেরার ইয়ে, ঠিক আছে, মানে ভিতরের ক্যামেরা ছিল না, সেটার ভিডিও কিন্তু এটা, সেটার ফুটেজ আর কি। এই যে এই যে এই যে, এই যে ভিতরে, হ্যাঁ এই যে এই যে শাটার তুলে এই যে ভিতরে ঢুকছে। এই যে এই যে এখানে সামনে সামনে কিছু একটা ভাঙার চেষ্টা করতেছে সম্ভবত, লাইট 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 ভাঙার চেষ্টা করতেছে।
এই যে লাইট, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ অন্ধকার করে দিল আর কি। আসলে চোরের তো অন্ধকার হলেই ভালো, এই জন্যে ও এই কাজ করছে। হ্যাঁ ক্যামেরা সম্ভবত এখনো টের পায়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, cc camera এখন টের পায়।
ক্যামেরা, হ্যাঁ ক্যামেরার দিকে নজর পড়েনি আর কি। যাই হোক, এই যে এই যে মানে ডয়ার থেকে, হ্যাঁ ডয়ার থেকে, হ্যাঁ মানে ওখান থেকে টাকা নেওয়ার চেষ্টা করতেছে আর কি।
ক্যাশ বক্স, ক্যাশ ক্যাশ বাক্স থেকে টাকা নেওয়ার চেষ্টা করতেছে।
হুম, এই যে ওর ওর হাতে টর্চ লাইট আছে, যার কারণে ওই লাইটটা ভেঙে দিয়ে ওটাতে চেষ্টা করতেছে।
হ্যাঁ
এই যে পুরা একদম পুরা, হ্যাঁ ওর সময় নেই অত, ঠিক আছে।
বয়স সবাই নিয়ে যাবে।
হ্যাঁ।
মানে এই পাশে ভেঙে নিয়ে কিন্তু বাহির পৃষ্ঠে এই যে বাইরের একটা লাইট আছে না, সেটা দিয়ে ও চেষ্টা মানে সেটার আলোর থেকে দেখার চেষ্টা করছে, কারণ ভিতরের আলোটা লাইটটা যেহেতু নষ্ট করে দিয়েছে, ওখান থেকে এই যে যে সম্ভবত টাকাগুলো তুলে নিচ্ছে, তাই না?
হুম।
হ্যাঁ টাকাগুলো কিন্তু তুলে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে যে মানে অনেক টাকা কিন্তু রয়েছে, মানে হ্যাঁ সবগুলো টাকাই কিন্তু এই ড্রয়ারের মধ্যে রয়েছে, সেগুলো তুলে নিচ্ছে।
অনেক টাকা, হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা এই যে হাতে। হুম
সর্বনাশ, এটা কি বটি না?
রামদা দা।
হুম।
হ্যাঁ হ্যাঁ বটি না দা, যাই কিছু হ্যাঁ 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 টাকাগুলো এই যে অনেকগুলো টাকা, মানে এই এতগুলো টাকা আসলে হাতে কিংবা পকেটে নেওয়া সম্ভব না, যার কারণে ও কিন্তু একটা ব্যাগে, একটা ব্যাগের মধ্যে ভরে নিয়েছে।
এই যে এই যে ব্যাগে ব্যাগে উঠাচ্ছে টাকাগুলো, এই যে সব টাকা। হ্যাঁ হ্যাঁ, হাতে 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 নেওয়া সব, হ্যাঁ হ্যাঁ, ব্যাগে।
আসলে বাজার তো নাইট গার্ড থাকে, তাহলে তারা কি করতেছে? সবাইকে ফাঁকি দিয়ে কিভাবে, তারপরেও শাটার কিন্তু খুলে রাখছে, বন্ধ করে নাই, ঠিক আছে, শাটার কিন্তু খুলে রাখছে। এই যে, এই যে, আরও কিন্তু ছিল, ঠিক আছে, ওইগুলোও নিয়ে গেল। মানে অনেকগুলো টাকা কিন্তু প্রায় ব্যাগ ব্যাগ ভর্তি হয়ে গেছে। ওই যে, যে, অনেকগুলো টাকা কিন্তু, ঠিক আছে, যার কারণে ও ব্যাগে নেওয়ার চেষ্টা করতেছে এগুলো। আসলে এই যে, আরো আরেকটা ড্রয়ার কিন্তু ভাঙার চেষ্টা করতেছে, এই যে, হ্যাঁ হ্যাঁ আরেকটা আরেকটা হ্যাঁ যেতে পারছিলাম, আরেকটা ড্রয়ার কিন্তু সামনে নিয়ে আসলো।
হ্যাঁ, এই যে আরেকটা ড্রয়ার, আরেকটা ড্রয়ার নিয়ে আসলো।
এই সামনে এখানে যেহেতু অন্ধকার করতে, এখানেও দুইটা কাজ করতেছে একসাথে, সেটা হচ্ছে বাইরের পরিবেশে কি দেখতেছে যে কেউ আসছে নাকি, কিংবা আশেপাশে কোনো লোকজন আছে কিনা আছে নাকি সেটা দেখতেছে, এবং পরবর্তীতে আর একটা কাজ হতে সেই বাল্বের আলো দিয়ে, ওই লাইটের আলোতে কিন্তু ও সবকিছু খোঁজা,
হ্যাঁ, এই যে
টাকা পয়সা
হ্যাঁ সবগুলো খোঁজার চেষ্টা করে।
এই ড্রয়ারে টাকা পয়সা নেই, এই যে শুধু কাগজপত্র, ওইগুলা ফেলে দিচ্ছে কাগজপত্র।
হুম হ্যাঁ ও এখান থেকে নেওয়ার চেষ্টা করছে। আচ্ছা যাই হোক, এই যে, এই যে ও আরও আশপাশে আশপাশে দেখতেছে, এই যে, এই যে টর্চ লাইট, হ্যাঁ খোঁজার চেষ্টা, হ্যাঁ আছে নাকি না সেটা কিন্তু খোঁজার চেষ্টা করতেছে।
আর আর কোথাও কোথাও টাকা পয়সা আছে কিনা, টাকা পয়সা
কি একটা অবস্থা আসলে। দোকানে আপনারা যারা দোকানদার আছেন তারা যখন আপনারা দোকান থেকে চলে যাবেন অবশ্যই চেষ্টা করবেন দোকানের যা টাকা নগদ টাকা না রাখা, নিয়ে যাওয়ার চেষ্টা করবেন সাথে করে। কারণ দেখেন এইভাবে যদি একটা চোর ভিতরে ঢোকে তাহলে কিন্তু কিচ্ছু রাখবে না। দেখেন এই যে এই যে, এই যে নিয়ে কিন্তু চুপি চুপি বের হয়ে গেল, ওর যা নেওয়ার নিয়ে গেছে, নিয়ে ফেলছে।
হ্যাঁ, এই যে বের হয়ে গেল।
এখন এই যে, এটা কি আর একটা কিছু একটা ওখানে ছিল তাই না, ওটা কিন্তু আবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর একটা, হ্যাঁ,
এই যে, মানে ও ওর কাজ শেষ করছে, শেষ করে এখন নিয়ে বের হয়ে যাচ্ছে। এই যে আসলে এটা একটা ইয়া, হ্যাঁ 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 ওই যে, যে ব্যাগের মধ্যে নিয়ে যাচ্ছে।
টাকা দিয়ে টাকাটা ঢেকে নিয়ে যাবে।
এটা মানে দোকানের ভিতরের একটা ক্যামেরা তো, এখানে বাইরে আর কি অত একটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এখন পা একটু দেখা যাচ্ছে, এই যে বাইরে দাঁড়ায় আছে, এখন শাটার নামাই দেবে। হ্যাঁ এই যে শাটার নামাই দিচ্ছে, হ্যাঁ নামাই দিয়ে যাচ্ছে যেন কেউ দেখলেও সহজে সন্দেহ না করে যে এই দোকান থেকে কিছু কেউ কিছু চুরি করছে।
এই যে সেটা নামাই দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আপনারা দেখলেন যে একটা চোর কিভাবে একা একা, কিন্তু কেউ সাথে নেই, একা একা এসে দোকানের শাটার খুলে সেখান থেকে ভিতরে ঢুকে দোকানের ড্রয়ার থেকে ক্যাশে যা টাকা ছিল সবগুলো কিন্তু নিয়ে চলে গেল। তো আপনারা সবাই সাবধান থাকবেন এবং চেষ্টা করবেন দোকানে টাকা না রাখার, যা টাকা থাকবে নগদ টাকা বাসায় নিয়ে যাওয়ার। তো দর্শক আজ এ পর্যন্তই। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।